হামলার পাঁচ বছর আজকে বিচারহীনতার এই পাঁচ বছর উপলক্ষে সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই এখানে সাংবাদিক যারা আছে মনে হয় বিশ্ববিদ্যালয় বিটে যারা কাজ করে তারা সে সময় অনেকেই সেই ঘটনার সরাসরি প্রত্যক্ষদর্শী ছিল বিশ্ববিদ্যালয়ের রিপোর্টার যারা তারাও আই থিঙ্ক অনেকেই সেই ঘটনা একেবারেই প্রত্যক্ষদর্শী ছিলেন সংক্ষেপে বললে যেহেতু মাগরীবের আজান পড়বে আমি সংক্ষেপে দুই তিনটি ঘটনা আপনাদেরকে একটু শেয়ার করি সেই ডাকসু হামলার ঘটনাটি কেন ঘটেছিল আমাদের নিশ্চয় আপনাদের মনে আছে ওই একই বছর ভারতে এনআরসি এবং সি এ এ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা পরবর্তীতে সি এ বি হয়েছে যে সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিল যেটা বিল আকারে পাশ হয়েছিল সেই বিলের মাধ্যমে মূলত ভারতে মুসলমানদেরকে নাগরিকত্বহীন করার একটা প্রচেষ্টা চালানো হয়েছিল কনসেন্ট্রেশন ক্যাম্পে রাখা হবে তারপর তাদেরকে বাংলাদেশে পাঠানো হবে এটা ভারতের যে উগ্র হিন্দুত্ববাদী দল বিজেপি তাদের একটা পলিসি ছিল স্বাভাবিকভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য এবং ইতিহাস আমাদের সংবিধানেও যেটা বলা আছে বিশ্বের সকল শোষিত নিপীড়িত মানুষের পক্ষে বাংলাদেশের অবস্থান থাকবে সাংবিধানিকভাবে আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো স্বাভাবিকভাবেই বাংলাদেশের আনাচে কানাচে যেখানে যত অন্যায় অবিচার এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেটার প্রতিবাদ করেছে ডাকসু যখন ছিল ডাকসুর নেতৃবৃন্দ সবসময় দেশ এবং জাতির অধিকারের প্রশ্নে আপসীন ছিল উনিশশো সালের যে মুক্তিযুদ্ধ জাতীয় নেতৃবৃন্দের আগে এই ডাকসুর নেতৃবৃন্দই কিন্তু স্বাধীন বাংলাদেশের পতাকা দোসরা মার্চ উত্তোলন করেছিলেন তেসরা মার্চ স্বাধীনতার ইস্তাহার পাঠ করেছিলেন দেখা গেছে যে বাংলাদেশের সৃষ্টির পূর্ব থেকেই এই অঞ্চলের মানুষের অধিকার আদায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় রেখেছে এবং বিশেষ করে যখন ডাকসু ছিল ডাকসু সেটাতে নেতৃত্ব দিয়েছে আমরা ভারতের সেই এনআরসি এবং সিএবি সেটার প্রতিবাদে একটা প্রেস রিলিজ দিয়েছিলাম আক্রাম নাহিদ এবং সে পরে জানতে পারলাম মাহফুজ নোট করেছে এখন যে আমাদের উপদেষ্টা মাহফুজ বলল ভাই ওইটা তো লিখছে কে জানেন আমি বলছি না সেরাম আকরামকে দায়িত্ব দিয়েছিলাম সেদিন গর্ভে বললটা কিন্তু আমার লেখা ছিল তো যাই হোক সেই আমরা একটা বিবৃতি দিয়েছিলাম সেইটাকে কেন্দ্র করেই মূলত এই হামলা এবং এই তৎপরতা আপনার প্রথম আমাদেরকে বাধা দেওয়া হয়েছিল সাদ্দাম ডাকসুর ওপারে যেহেতু পাশে রুমেই বসতাম আমি তো এই রুমে বসতাম আমি বলছিল ভাই দেশে অনেক ইস্যু আছে সেগুলো নিয়ে কথা বলো ভারতের ইস্যু নিয়ে কোনো কথা বলো না তাহলে কিন্তু ছাত্রলীগের ছেলেরা ঝামেলা করবে আমি বললাম আপনি এই দেশের একজন ছাত্র নেতা আপনি বলেন এইটা কি আপনার বিবেক এটা সমর্থন করে যে ভারতের একটি ইস্যু নিয়ে কথা বললে ছাত্রলীগ হামলা করবে আমি ডাকসুর ভিপি আপনি এজিয়ে যেহেতু সে একাডেমিক আমার সিনিয়র ছিল আপনি বলতাম যে আমি ভিপি আমি একটা বিবৃতি দেব সেটা ছাত্রলীগ নির্ধারণ করে দেবে হামলা হইলে পরিস্থিতি প্রয়োজনে পাল্টা হবে কিন্তু আমরা বিবৃতি দেবো আমাদের কার্যক্রম আমরা চালাবো তো আমরা এই ডিসেম্বরের আগে তারিখ ডিসেম্বর প্রথম রাজু ওখানে আপনার আমাদের আন্দোলন সময় বাধা দেয় হামলা হয় আমার এই আঙুল এখনো এটা বাঁকা হয়ে আছে ফ্র্যাকচার হয়েছিল আমাদের অনেকের শনিবার দিন ঢাকা মেডিকেলে চিকিৎসার ফল করার কথা ছিল এ পি সোহেল সহ ফারাবির ফারাবি সহ কয়েকজন যারা উনিশ হয়েছিল আমরা ঢাকা মেডিকেল থেকে এখানে আসছি এখান থেকে ডাকসুর রুমে আমার রুমে বসছিলাম কতক্ষণ পরেই ছাত্রলীগের সাদ্দাম এবং সঞ্জিত আসলো সাদ্দাম কিছুক্ষণ কথা বললো সঞ্জিত এসে হুমকি দামকি শুরু করলো এবং পরিষ্কারভাবেই সে বলছে এখান থেকে একজনও যেতে পারবে না এবং সেদিন আমার কাছে সবচেয়ে অসহায় মনে হয়েছিল যে আমার সাথে স্বাভাবিকভাবেই আমরা দু সালের এই কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়ার ফলে সারা দেশের ছাত্র তরুণদের মধ্যে একটা অবস্থান তৈরি হয়েছিল ডাকসুর বিপি হওয়ার ফলে সারা দেশের ছাত্র প্রতিনিধি অনেকেই আসে ডাকসুতে আমি বসি সেদিন ঢাকা কলেজের এই এখন ছাত্র অধিকার পরিষদের সেক্রেটারি নাজমুল কবি নজরুল কলেজের রাজ আর অনেকে নাম মনে পড় এই মুহূর্তে সবার নাম হয়তো মনে করতে পারছে আমার সামনে থেকে একজনকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল যে ওরা বহিরাগত ওরা কেন ডাকসুর তোমার রুমে আসবে তো আমি ডাকসুর বিপি আমার সাথে কে দেখা করতে আসবে না আসবে আমার রুমে কে থাকবে না থাকবে সেটা সঞ্জিত নির্ধারণ করে দিচ্ছে সঞ্জিত ডাকসুর কেউ এই ঘটনা তখন বিশ্ববিদ্যালয়ের আরেক অপদার্থ প্রক্টর যেটা মধ্যে আমাদের ইয়ে বলছে তিনি স্পষ্টতই একটা বিকৃত মস্তিষ্কের মানুষ ছিলেন শিক্ষক নামে কলঙ্ক ছিলেন যে আমরা ফোন দিয়েছিলাম যে এইখানে ওরা ঝামেলা করতেছে আপনি বিষয়টা দেখেন তিনি আমার বলতেছে যে বন্ধের দিনে তুমি ডাকছো কি করো আচ্ছা আমি ছাত্র নির্বাচিত প্রতিনিধি আমি আমার রুমে কখন আসবো যাবো এটি প্রক্রিয়া নির্ধারণ করে দিবে তো যাই হোক সেদিন পরবর্তী যে ঘটনা কিছু বুঝে ওঠার কিছুক্ষণ আগে লাইট ফ্যান বন্ধ করে দেখি চতুর্দিক থেকে ঢিল তারপরে লাঠি যা হাতের পাশে রড বট দিয়ে বাড়ি দিয়ে দরজা গ্লাস ট্লাস সব ভাঙচুর করেছে দেখেছেন সেই চিত্র আমাদের এই ঘটনা ফেসবুকে দেখে বা ক্যাম্পাসে ছিলেন ইকোনমিক্সের শিক্ষক রুষাব ফরিদি স্যার আরও দু একজনকে নিয়ে বোধহয় উনি এসেছিলেন এখানে আমাদের একটু খোঁজ খবর নেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির দু তিনজন সাংবাদিক তো শিক্ষক রুষাদ ফরিদি স্যার ওনাদের মতো শিক্ষক তাহলে ওনাদের দেখলে এমনি মাথা অবনত হয়ে যায় ছাত্র হিসেবে সম্মান জাগে কিন্তু গোলাম রব্বানির মতো কুলাঙ্গার প্রায় শিক্ষক নামের কুলাঙ্গার সরাসরি হামলায় তিনি দাঁড়িয়েছিলেন এই প্রক্টর অফিসে এবং আমাদের সৌরভ তাকে গিয়ে ইনফর্ম করেছিল যে ডাকসুতে হামলা হচ্ছে মেরে ফেলবে পর বলছে তুমি ওইদিকে যাইও না সে সব কিছু মানে জাস্ট অপারেশন তিনি করিয়েছেন থেকে যেমনি ভাবে শেখ হাসিনার আমলে এই ছাত্রলীগের আরেক কুলাঙ্গার যারা পুলিশে এটি জিজিএফআই এনএসএ বিভিন্ন গোয়েন্দা সংস্থায় ছিলেন তারা তখন মিলেমিশে নিরীহ আলেম ওলামাদেরকে জঙ্গি বানিয়ে বিভিন্ন বাড়ি ঘেরাও করে জঙ্গি নাটক করত সেই অপারেশন পরিচালনা করত ঠিক গোলাম রাব্বানী তাই করেছেন আরেক ঢাকা বিশ্ববিদ্যালয় বিজি ছিলেন আক্তারুজ্জামান ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক বিজি ছিলেন মুক্তিযুদ্ধের সময় বিচারপতি আবু সাইদ চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজি ছিলেন তিনি জেনেভা একটি কনভেনশনে গিয়েছিলেন সাতই মার্চের আক্রমণের পরে তিনি পঁচিশে মার্চের আক্রমণের পরে তিনি ওখানে থাকেন নাই তিনি বলেছিলেন আমার বিশ্ববিদ্যালয় আক্রান্ত আমার ছাত্ররা আক্রান্ত আমি থাকব না এবং সেই ঘটনায় তিনি পদত্যাগও করেছিলেন বিশ্ববিদ্যালয়ের ভিসি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শামসুজ্জোহা পাকিস্তানিদের বিরুদ্ধে যেভাবে ছাত্রদের রক্ষা করার জন্য দাঁড়িয়েছিলেন যে তোমার বুলেট আমার ছাত্রদের গায়ে লাগা লাগা আমার বুকে লাগবে এরা শিক্ষক তাদেরকে আমরা দেখেছি আর এই আওয়ামী লীগ আমলে শিক্ষকদের মধ্যে চরিত্র থাকে সেটা এই গোলাম রব্বানি দেখেছিলাম কাজী আমাদের নেতৃবৃন্দটা বলেছে অবশ্যই গত ষোলো বছরে নিয়মের ব্যত্য ঘটিয়ে অনিয়ম করে যাদেরকে শিক্ষক হিসেবে নিয়োগ দিয়েছে কর্মকর্তা কর্মচারী হিসেবে নিয়োগ দিয়েছে তাদের প্রত্যেককে বহিষ্কার করতে হবে দু হাজার সালের এই কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের দাবি নিয়ে আন্দোলন করতে গিয়ে এই লাইব্রেরির সামনে আপনার ফুটবলের মতো আক্রমণ করেছিল মেনেছিল সেই হামলাকারীরা পুলিশের এসআই পদে এখনো চাকরি করছেন লাইব্রেরিতে ছাত্রলীগ নেতা হাফিজ নাকি এখনো চাকরি করে আমরা দেখেছিলাম দেখতে চেয়েছিলাম প্রশাসন কি করে পরিষ্কার কথা চার মাসে সরকারের প্রশাসনের যে কর্মকাণ্ড সেটা খুব সন্তোষজনক না সেটা বিপ্লবের পরে প্রতি বিপ্লবের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে এই ধরনের অভ্যুত্থান এবং বিপ্লবের পরে কিছু শক্ত পদক্ষেপ নিতে হয় এই ট্রাইব্যুনাল বিচারিক প্রক্রিয়ার এই দীর্ঘসূত্রি তার দিকে না গিয়ে যারা গণহত্যায় জড়িত ছিল ফায়ারিং স্কোয়াডে দাঁড়িয়ে তাদেরকে সরাসরি গুলি করে মেরে দেওয়া উচিত কারণ ওই বিচার প্রক্রিয়ায় দেশি হস্তক্ষেপ আসবে বিদেশি হস্তক্ষেপ আসবে মানবাধিকার কমিশন আসবে এনজিও আসবে অনেক ধরনের তৎপরতা তারপরে শেষ পর্যন্ত এগুলো করতে করতে আওয়ামী লীগ পুনর্বাসনের সুযোগ পেয়ে যাবে এবং ওই যে মাস্ক পরে গামসা পরে মধুর ক্যান্টিনে এসে হাতে মিছিল করে ওই আপনারা বিভিন্ন জায়গায় যায়। তাই নিরীহ মানুষকে নিরাপরাধ মানুষকে সাধারণ আওয়ামী তাদেরকে ক্ষমা করে দেয় আমরা পক্ষে কিন্তু যারা গত ষোলো বছরে এই ডাক্স হামলার মতো ছাত্র দলে অসংখ্য ছেলেকে মেরে রক্তাক্ত করেছে এই ক্যাম্পাসে এমন কোন ছাত্র সংগঠন নাই যে যারা শিবিরের ছেলেরা ছাত্র দল তারা ছাত্রলীগের হাতে বাইর খায় নাই ওরা ছাত্র না কাজে এই রকমের যারা দানব ছিল তাদেরকে নির্মূল করতে হবে নিঃশেষ করতে হবে না হলে এই বিপ্লবের সুফল মিলবে না প্রশাসনের মধ্যে তাদের অনেক দোষর আছে কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান কোন ব্যবস্থা নিতে আমরা দেখি নাই আমরা বলছি যে অবশ্যই সরকারের দুর্বলতা আছে সেগুলো মোকাবেলা করে আমরা চাই সরকার সবল হয়ে উঠুক তার জন্য এত ফর্মুলা সংস্কার কমিশন প্রস্তাবনা দিয়ে সব কিছু বিচার বিশ্লেষণ করা যাবে না কিছু ডাইরেক্ট অ্যাকশনে যেতে হবে তাই আমরা আবারও বলবো ভেবে দেখেন শুধুমাত্র পুলিশের সংস্কারের কথা বলছেন প্রশাসন জলপ্রশাসন নির্বাচন মানবাধিকার কমিশন সামরিক বাহিনীরও সংস্কার করতে হবে ষোলো বছরে এমন কোন জায়গা আছে যেখানে এই ফাঁসিবাদের পালন করে নাই ফাঁসিবাদের বিস্তার ঘটে নাই সমস্ত রাষ্ট্র ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে তার জন্য নির্বাচন নিয়ে এখনই যারা তাড়াহুড়ো করছেন আমি মনে করি তারা এই আওয়ামী ফাঁসিবাদের পুনর্বাসনের সুযোগ তৈরি করে দেবেন নির্বাচনের জন্য তাড়াহুড়ো করে শেখাছিল ষোলো বছর থেকেছে না এইবার না হঠাৎ বললে চার বছর থাকতো না তো এই সরকার যদি দুই বছর থাকে দেখি না দুই বছর তারা কি করে সরকারের যে উপদেশ সবাই ব্যর্থ হচ্ছে কোথায় ব্যস্ত হচ্ছে নাম ধরে কর্মকাণ্ড ধরে তাদের সমালোচনা করুন প্রয়োজনে তাদেরকে পদত্যাগ করাবো কিন্তু এই সরকারকে যেই এই গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার করতে হবে এই বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের মতো কোনো দানবীয় সংগঠন যেন তৈরি না হয় সেজন্য সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন হলে মেধাবী ছাত্ররা ছাত্র রাজনীতির নেতৃত্বে আসবে ছাত্র রাজনীতির চেহারা বদলে যাবে কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি কোনো কোনো ছাত্র সংগঠন কোনো কোনো নেতারা নিজেরা ডাকসুতে ভালো করতে পারবেন না তাই তারা ডাকসু নির্বাচনের পক্ষে না ইনিয়ে ভিনিয়ে বলছেন যে এই মুহূর্তে পরিবেশ নেয় দরকার নাই এই সেই ছাত্র সংসদ শুধু ডাকসু না চাকসু ডাকসুসহ সকল বিশ্ববিদ্যালয় কলেজে নিয়মিতভাবে ছাত্র সংসদ নির্বাচন হতে হবে তরুণরা রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনী হিসেবে আর ব্যবহৃত হবে না তরুণদেরকে নিজেদের অধিকার আদায় জেগে উঠতে হবে আজকের যে রাষ্ট্র পুনর্গঠনের যে আমরা সুযোগ পেয়েছি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের তরুণরা উপদেষ্টা আছে আগামী রাষ্ট্র ক্ষমতায়ও তরুণদের অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে তাই আমাদের তরুণ বন্ধুরা কেউ কেউ রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন খুবই ভালো চিন্তাভাবনা আরো পাশ্চাত্য দল তৈরি হোক এই গণ অধিকার পরিষদ এই ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ তো এই আন্দোলনের রোগ থেকে জন্ম লাভ করেছে এবং হাঁটি হাঁটি পাপ করে আঠারো সাল থেকে এই চব্বিশের মধ্যে একটা ছাত্র সংগঠন যুব সংগঠন শ্রমিক সংগঠন একটা পরিপূর্ণ রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের তরুণ ছাত্র ভাই বন্ধুদেরকে দুটো বিষয় একটু দৃষ্টি আকর্ষণ সমালোচনা করতে চাই আপনাদের অধিকার আদায় করতে গিয়ে এইখানে যারা বসে আছে যত রক্ত ঝরিয়েছে যত মার খেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কোন ছাত্র নেতা কোন ছাত্র সংগঠনের কর্মীরা এইভাবে ছাত্রদের অধিকার আদায় করতে গিয়ে মার খায় নাই আমরা রাজনৈতিক দলের কোন নেতার মুক্তির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম করে নেই আমরা কোন রাজনৈতিক এজেন্ডা নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম করে নেই ছাত্রদের দাবি হলের ক্যাম্পাসের পরিবেশ জাতীয় স্বার্থ সেগুলো নিয়ে কথা বলেছিলাম বারবার রক্তাক্ত হয়েছে ছাত্র অধিকার পরিষদ একটা ইতিহাস তৈরি করেছে এই যে এখানে থাকতে থাকতে কিছুক্ষণ আগে আমার এই ফেসবুকের স্কুলে চলে আসছিল দু হাজার আপনার এই যে দেখেন যে আপনার এই তেইশ সালের সাতই আপনার ফেব্রুয়ারির কথা সেদিন ছাত্র অধিকার পরিষদের কাউন্সিল ছিল রাজু ভাস্কার যে ছাত্রলীগের 7 ফেব্রুয়ারি রাজু ভাষকরের ওখানে ছাত্রলিক দাঁড়াতে দেয় নাই মনসের ডকসিল নিয়ে প করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের বাসার সামনে যে যে 80+", আনআপচয় সবাই জানে সেই কাউন্সিলর অংশ নিয়েছিল সেদিন বলেছিলাম 2024 সালে হাফিনার পতন ঘটবে এবং এই ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে পতন করবে করেছে কাজী আপনাদেরকে এই সুন্দর সময় আবারো বলছি আগামীর বাংলাদেশ তরুণদের নেতৃত্ব দেবে তরুণদেরকে এগিয়ে আসতে হবে তরুণদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে হবে এই ডাকসুসহ সহ বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে সেই তরুণ নেতৃত্বের পথ সুগম করতে হবে অবশ্যই ছাত্র রাজনীতির নামে যে অপরাজনীতি গত ষোলো বছর চলেছে সেই কোনো অপরাজনীতিতে এখন আর শিক্ষার্থীরা সমর্থন করবে না কারণ এখন আর শিক্ষার্থীরা জিম্মি নাই কারো কাছে সুতরাং যারা ছাত্র রাজনীতিও করবেন ছাত্র সংগঠন তাদেরকেও শিক্ষার্থীদের পালস বুঝতে হবে জাতীয় স্বার্থ জাতীয় রাজনীতির চেয়ে ক্যাম্পাস কেন্দ্রিক আপনাদেরকে সক্রিয় হতে হবে শিক্ষার্থীদের সুযোগ সুবিধা রূপান্তর করা এখন সময়ের দাবি আমরা গণরূপে যে আমানবিক পরিবেশে থাকি তার মধ্যে থেকে বিশেষ ক্যাডার হচ্ছে গবেষক হচ্ছে ভালো ফলাফল করছে ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে এটা আমাদের জন্য সৌভাগ্যের এটা অমানবিক এই পরিবেশে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা থাকে না তাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ছাত্র শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না আমি মনে করি আমাদের এই প্রত্যেকটি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর পরিবেশ উন্নত করা দরকার এবং ছাত্রদের আবাসন খাদ্য যা খায় একটা মুরগির টুকরা পাতলা ডাল মনে হলুদ মরিচ গুলা নিয়ে এগুলো খাইয়া তার মাথায় মানে শরীর স্বাস্থ্য কি ঠিক থাকবে পুষ্টি নাই তো খাবারে পুষ্টিহীনতা খেতে ছাত্রদের সবজি মাছ মাংস ডাল প্রয়োজনে খাবারে ভর্তুকি দিতে হবে সরকারের হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দুর্বৃত্তরা নিয়ে যাচ্ছে আর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একজন ছাত্রের পেছনে যদি বছরে পাঁচ সাত হাজার টাকা সরকার ভর্তুকি দেয় ওইটা ভর্তুকি না শিক্ষায় ভর্তুকি দিলে সেটা আপনার ভর্তুকি না সেটা ইনভেস্টমেন্ট সেটা ফিরে আসবে তাই আমরা অবশ্যই ছাত্র অধিকার পরিষদকে বলবো এই ডাকসু নির্বাচনের দাবিতে আপনাদেরকে সোচ্ছার হওয়া দরকার কর্মসূচি করা দরকার ছাত্রদের মধ্যে জনমত তৈরি করা দরকার আমি আমি যে আলামত দেখতে পাচ্ছি নির্বাচন নাও হতে পারে যেটা দেখতে পাচ্ছি হল তৎপরতা সে বিষয়ে আপনাদের অন্যান্য ছাত্র সংগঠনের সাথে নিয়ে আলাপ করা দরকার শতভাগ আবাসন নিশ্চিত করার জন্য প্রয়োজনে এই সরকার এই যে আপনারা যে বাংলাদেশ একাত্তরে যেমনি ভাবে এই বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড হিসেবে এই জাতিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপহার দিয়েছিল এইবারও এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দিয়েছে অংশগ্রহণ সমস্ত প্রাইভেট পাবলিক সব ছাত্ররা করেছে নেতৃত্বটা সবসময় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছে এটি স্বীকার করতে হবে সুতরাং আপনাদের এই অভ্যুত্থানের পরে শতভাগ আবাসন দাবি করা অত্যন্ত যৌক্তিক আপনারা শিক্ষা উপদেষ্টাকে বলবেন পরিষ্কারভাবে যে নতুন বছরের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতভাগ আবাসিক নিশ্চিত করার জন্য ভবন এবং গবেষণার জন্য পর্যাপ্ত বরাদ্দ নিশ্চিত করতে হবে আপনারা আশা করি সেই দাবি আদায়ের ছাত্রদের পাশে থাকবেন ছাত্রদের জন্য কাজ করবেন ছাত্র অধিকার পরিষদ এগিয়ে যাক আগামীর বাংলাদেশের নেতৃত্ব